দর্শক, এটা 3.5 মণ ওজনের গরু ফেঞ্চুগঞ্জ বাজার। দর্শক, ও যে আপেল দেখা এটা 70 আর কমলা হইল গিয়া 80।
আপেল
আপেল ফেল। আসলে আসসালামু আলাইকুম, আমি সাইদুল, প্রবাস কিংবা দেশ আপনারা যেখান থেকে ভিডিও দেখরা আপনারা জানাই আন্তরিক মুবারকবাদ। প্রিয় দর্শক, এখন আছি সিলেটের ফেঞ্চুগঞ্জ বাজারও। আজকে আমি দেখাইমু ফেঞ্চুগঞ্জ বাজারের যে গরু উঠছে, গরুর দাম দর কিরকম, আর আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। দর্শক, অষ্ট হইলে গিয়া সিলেটের ফেঞ্চুগঞ্জ বাজার অনেক বড় একটা বাজার। তো বাজারে আইতে সময় কিন্তু আমি দেখলাম মেঘাইয়র, তো আমি ভাবছিলাম হয়তো এই মেঘের মাঝে ভিডিও করতে পারতাম না, কিন্তু আইয়া দেখি কেন উপরে দিয়ে চাল আছে, মাশাআল্লাহ
ওই আপনি দাম করো আমার গরু আমি লাইভ।
চাল আছে, চাল আছে,
চাল দেখে খুব খুশি হয়েছি। তো এখানের যে গরুগুলো আছে আমি আপনারা একটু দেখাইয়ার দাম দর জানানোর চেষ্টা করলাম। তো প্রথমে যে গরু দেখা এটা হইল গিয়া এই লাল একটা গরু, সামনে শিং কিন্তু আছে। তো এটা হইল গিয়া গাই গরু নিচে
দামা দামা
না বলত বলত
দামা বলদ গরু না নি? তো বলদের দাম কত এটা চাইরা?
এটার দাম 1,10,000 ভাই, 20 নাই।
1,20,000।
মানে চাওয়া দাম নি?
জয়
চাওয়া দাম 1,10,000।
জয়
আর এটা একবারে পারফেক্ট কত হইলে বেশি লিবা?
কি
বিকি তো 95 হইলে বেচতাম আমার।
95 বেশি হয়ে যায়, আর সামান্য কমাক।
জয় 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 একবারে না জি না, আর কমাইতে পারতাম না।
আচ্ছা, আর কমানো যাইতো না, এটা 95 হইলে একবারে বিক্রি লিবা। এরপরে একটা আছে, এটা হইলে গিয়া
আর বা 110।
এটাও দামানি, এটা হইলে দামা গরু বলদ একটা, এটা হইলে 1,10,000।
জয় জয় জয়
এরপরে আরো প্রচুর গরু আছে, আজকে কিন্তু প্রায় কয়েকশো গরু উঠছে এই ফেঞ্চুগঞ্জ বাজারে।
আছে
তো ও যে গরু দেখা, এটা খুব সুন্দর একটা গরু, লাল এবং এটা খালা এবং সাদার মাঝে, খালা আর সাদার মাঝে গরু কিন্তু সবে পছন্দ করেন।
সুন্দর হয় সাদার মাঝে
তো এটার দাঁত কয়টা?
দাম হয় 75, 60 60।
60 60
সাইড দাঁতর গরু। দাম কিলা চাইরা?
দাম 110,
110।
1,10,000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম।
আর বেচবা
বিক্রি দাম তো
95 হইলে বেচতাম,
না, এটা আর একটু কমাও ভাই, 90।
90ও বলা।
দর্শক, এটা 90,000 টাকা হইলে বিক্রি হয়ে যাব ফেঞ্চুগঞ্জ বাজার থেকে।
হয় হয়, হ্যাঁ, ওজন আছে, ওজন আছে।
আর এটার ওজন যারা আসেনি কতটুকু হইব?
3 মণ হইতো না, 2.5 মণ, 2.5 মণ হয়, আন্তাজের ওজন হয়, হয়, 2.5 মণ।
2.5 মন লইব, আন্তাজের ওজন আর কি, অত বেশি হইতে পারে কম হইতে পারে। আচ্ছা, এরপরে দেখা যায় আর একটু বড় একটা গরু আছে, দেখো দর্শক, ও দেখো এটা ব্যবসায়ী যে আছেন কিন্তু এটার থাবা মারি আরাম দিরা এবং জানাই বা দাম কত।
হয়,
এটার দাঁত হটাতে সাইড দাঁতের গরু, অনেক বড় একটা গরু।
60টা
আর সামনে তো একটা শিং আছে, খুব সুন্দর শিং।
খাসার বাটি
তো এটার দাম কি লেখা? এটা
দাম তো 1,35,000,
1,35,000। আর বেচবা কত হইলে?
20 পাইলে বেশি দিব।
1,20,000 পাইলে বেশি দিবা। তো আপনার নাম হোকা?
আমার নাম আলিমুদ্দিন, ব্যবসায়ী।
আলিমুদ্দিন। এখানের মাঝে ব্যবসায়ী আপনি তো ওই এক বাজারেও ব্যবসা করেননি, বিভিন্ন বাজারেও আছে।
জি না, আমি বিভিন্ন জায়গায়।
আচ্ছা ঠিক আছে, আপনার মোবাইল নাম্বার হয়ে যাবে, অনেকে সাইন মোবাইল নাম্বার
01771864386।
দর্শক, আমি আগে যত গরু দেখাইছি সবটির মালিক কিন্তু মাজন ওই লেগে আলিমুদ্দিন ভাই। তো থানার মোবাইল নাম্বার আপনারা দেখাইছি। আপনারা যদি এই যে গরু দেখাইলাম, গরু যদি পছন্দ হইয়া থাকে আপনি আলিমুদ্দিন ভাইরে ফোন দিবা আর থানার সাথে বিস্তারিত জানতে পারবা। হয়তো তাই একটু কমেও দিতে পারেন যে দাম চাইছেন, আবার বেশি চাইলেও চাইতে পারেন। এরপরে আরো অনেক গরু আছে আজকে ফেঞ্চুগঞ্জ বাজারও প্রচুর গরু উঠছে।
আরো আছে বাড়ি তোলা টাকা সাইকেল আছে।
তো অন্য দেখো আর একটা লাইন আছে, এখানে যে মাজন আছেন তার মাথাইয়া এখানের দাম দর জানানোর চেষ্টা করবো। আর ফেঞ্চুগঞ্জ সম্পর্কে আপনারা অবশ্যই জানেন কেন বাজারের হাসিল উসিল কি লেখান ভাই? হাসিল কি লেখান বাজারের? ভালো আছে সিট
সিট নি সিট আসিল আসিল তো ভাই লাখো ৬,০০০ তারা আসিলের তারা তো মানুষ আয় নাই বাজার।
লাখ 6,000।
হয় হয়, এই বাজার এলে সরাসরি ট্রেনে চালাই না।
তো দর্শক, কেন হাসিল লেগা এই লাখ 6,000 টাকা। আচ্ছা, তো এই গরু যেগুলা দেখাইতাম চাইলাম এগুলার মাজন হইলে সামনে আসেন আগ্য ভাই। তো ভাইয়ের নাম কিটা? মতিন মিয়া ব্যবসায়ী ভাই। আপনার এই মোবাইল নাম্বার হোক পাইলা? মোবাইল নাম্বার কইতা নাই। আচ্ছা ঠিক আছে। তো এই আপনার কোন জায়গা থেকে আইছেন? বনগাঁও, গঙ্গাপুর, গঙ্গাপুর, ঠিক আছে।
গঙ্গাপুর গঙ্গাপুর
তো বাইর গরু হোটেল লিয়ে আইছেন দুইটা, মাশাআল্লাহ। ও যে দুইটা গরু দেখলাম, ও দুইটা কিন্তু মতিন ভাই লিয়ে আইছেন। তো একটা গরু জার্গি হয়তো জায়গা চেঞ্জ করে না বিক্রি হয়ে গেছে, দেখাই রে। আচ্ছা দেখাই রে, লাত মারিস না রে।
না লাখ মতো নাই
তো ওই যে গরু দেখাইলাম, এটা দামা গরু নি? দামা গরু। বয়স কথা নইব?
সাইটটা হইতো 6 বছর বয়স।
60 দাঁতর গরু। আর এটার দাম চাইরা হতো 1 লাখ। আচ্ছা, মাত্র 1 লাখ টাকা চাইরা, আর একটু কমাইয়া হয়তো বেশি লিবা। কত বেচবা? বেচা দাম 90। আচ্ছা, লগে আর একটা আছে, এটাও বলদ, এটার দাম কত চাইরা? বললা সেম দাম, দুইটা কিন্তু একই সমান। এরপরে দর্শক, এখানে কিন্তু বড় এবং মিডিয়াম সাইজের গরু আরো আছে। তো ওই যে একটা, এটা কিন্তু মাত কথা চলে এবং দেখা দেখি চলে, যদি পছন্দ হয়ে যায় এটা বিক্রি হয়ে যাব। আর লগে আছে এই আরো গরু হল আছে। তো এখানের যে মাজন হল আছেন এরা একটু বিজি আছেন, তারা হয়তো কাস্টমার দেখাই না। আর পরবর্তীতে সুযোগ হইলে আমি আবার দেখাই এখানে। ইয়া দর্শক, ফেঞ্চুগঞ্জ বাজারের আরো কিছু গরু দেখাই। আর এখানে দেখো একটা গরু আছে, দেখা গরু। এটার দাঁত কয়টা হইব ভাই?
দুইটা।
দুই দাঁতর গরু। তো দর্শক, এটার ওই যে গরু দেখাই, আর এটার দাঁত হইলে কয়টা হয়েছিল?
দুইটা।
দুই দাঁত, দুই দাঁতর গরু। এরপরে এটার ওজন জানা আছে নি?
ওজন জানা।
কতটুকু হইব?
7 মন।
7 মন ওজন, মানে মাফর নি না আন্দাজ করি?
মাপর।
মাফর ওজন হইলে 7 মন। দাম কিলা চাইরা এটার?
1.5 লাখ চাইয়া।
1.5 লাখ। দর্শক, এটার চাওয়া দাম হইল গিয়ে 1,50,000 টাকা। আর একবারে কমাই কমাই কত হইলে বেচবা?
হ্যাঁ, 20 হইলে আছে।
1,20,000 হইলে কিন্তু বেশি লিবা। 7 মন ওজনের গরু আপনারা 1,20,000-এ পাইলিবা। দর্শক, এরপরে আরো গরু আছে। বাইরের যে গরু আছে এখানে তিনটা গরু, একটা দেখাইছি, আর একটা হইলে এই খালা খালা, কিন্তু গরুটা লম্বা আছে। কি গরু কত দাম চাইরা?
দুটো ভাই 20 চাইয়া।
1,20,000 চাওয়া দাম। আর বেচবা কত হইলে?
বেশি 90।
90। আচ্ছা, ছোট্ট একটা গরু আছে, দেখা গরু। দর্শক, ছোট্ট যে গরু এটাও কিন্তু বাইরের গরু, এটার দাম কত চাইরা?
70 চাই বা
70,000 টাকা, কিন্তু আরো কমাইয়া বেচবা। কত হইলে বেচবা?
60 হইলে বেশি।
60,000। না, আর একটু কমাই দিব।
না, আর কমাইতাম না।
আচ্ছা, আর কমাইতে পারত না ভাইয়া, 60 হইলে বেশি দিবা। দর্শক, ফেঞ্চুগঞ্জ বাজারে আরো দুইটা গরু দেখাই, আর এই দুইটা কিন্তু একই সাইজের আর কালার দুইটা, একটা হইলে লাল একটা কালা। তো এই দুইটা গরু সম্পর্কে বিস্তারিত আপনারা জানাইয়াল যে ফেঞ্চুগঞ্জ বাজারে কত টাকা হইলে গরু বেচবা। তো চাচা আসেন, চাচা কইবা পয়লা যে লাল গরু আছে এটার দাঁত কয়টা আছে? দুই দাঁতের গরু। দর্শক, এটা ও যে গরুটা এই দেখো দুই দাঁতের গরু। আর এটার দাম কত চাইরা?
এটার দাম 70,000 হইলে।
75,000 টাকা হইলে বেশি দিবা। দুইটা সমানও প্রায়। আচ্ছা, দুইটা সমানও, এটার মাথায় না, কারণ এটার সমানও। এরপরে আরো দুইটা আছে গরু, এটা এক জোড়া হইতে গেলে অনেকে আছে জোড়া হিসেবে গরু কিনেন। আর এখানেও যে দুইটা গরু দেখলাম, এটা লাল কালারের মাঝে, একটা হলো আপেল, আপেল ফেল।
আপেল লাগান করবো আপেল ভেজ বুঝছেন চাচা, আপেল ভেজ।
আসলে চাচা কিন্তু খুব কাস্টমার বান্ধব এবং রসালু মানুষ।
হুম,
তো তাই আসলে যেও আইবা আপনারা একটা মুসকি হাসি পাইবা আর গরু নিতে বাধ্য হইবা।
হয়, ঠিক আছে। দামও তো কমবা।
দাম কত?
ওগু একবারে লাস্ট হইয়া দিছি তোমার 80, আর ওগু 70।
80,000। দরকার দর্শক, ও যে আপেল দেখা এটা 70 আর কমলা হইলে গিয়া 80।
দেখছো নি? হুম হুম, 80।
তো আসলে এরকম একবারে কম দামে কিন্তু আপনারা
কেউ আরো সীমিত আরো কিছু রাখছি তার লাগে বোনাস দিয়া দিব,
আরো, আপনারা যদি ভিডিও দেখে আইন আরো কিছু কমাই দিবেন।
আরো কমাইব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নাইবা কষ্ট করে কমাইতাম না।
তো চাচার নাম কি দেয়া?
আয় ধরালি
হায়দর আলী। আপনার বাড়ি হিলপাড়া থেকে নাইছেন হায়দর আলী চাচা।
কিলভারাত, হ্যাঁ,
আপনি শুধু ফেঞ্চুগঞ্জ নিয়ে আরো বাজারও যান?
সব জায়গা যায়।
সব জায়গা পাইবা আপনি, কোনো মিস নাই।
হয়, মিস নাই।
ঠিক আছে। দর্শক, ফেঞ্চুগঞ্জ বাজারও আরো একটা গরু দেখাই, আর এটি হইলে গিয়া বলদ নি, বলদ গরু।
বলো বলো
তো ইটার দাঁত কয়টা?
60টা 60।
60 দাঁতর গরু। দর্শক, বলদ গরু ফেঞ্চুগঞ্জ বাজার। ইটার ওজন যারা আছে নি?
ওজন এটা 3.5 কেজি আছে। 3.5 মণ।
3.5 মন। দর্শক, এটা লিগে 3.5 মন ওজনের গরু ফেঞ্চুগঞ্জ বাজার। এটা কত হইলে বিক্রি হইব?
এটা 1 লাখ হইলে বিক্রি হইব।
1 লাখ বিক্রি না চাওয়া দাম?
না বিক্রি
বিক্রি 1 লাখ হইলে এটা বিক্রি হয়ে যাব ফেঞ্চুগঞ্জ বাজার থেকে। দর্শক, আর চাচার লগে আর কটা গরু আছে?
আছে 60।
ও 60টা গরু আছে। দর্শক, ইটো লেগে গাই গরু দামা দামা অক্টো দামা।
না দামা দামা আউটাও দামা।
তো ইটার দাম কিলা চাইরা?
এটা 80 হইলে বিক্রি হইব।
80,000 টাকা হইলে এটা বিক্রি হয়ে যাব। দর্শক, এরপরে ও আর একটা আছে গরু,
ও এটা 75,000 হইলে বিক্রি হইব।
ইটার বিক্রি দাম হইলে 75,000 টাকা। এরপরে লিগে দেখা গরু 90,000 চাওয়া দাম নিনা বিক্রি?
90,000 না বিক্রি।
90,000 টাকা হইলে এটা বিক্রি হয়ে যাব।
ও এমনি চাওয়া দাম 1,25,000 25।
চাওয়া দাম 1,25,000 টাকা। এরপরে দর্শক দেখো আরো একটা গরু, দুইটা গরু আছে কেন বাইর লোকের নি? বাইর নাম কিটা?
তাওহিদুল ইসলাম।
হ্যাঁ, তাওহিদুল ইসলাম ভাইয়ের কাছে আইছি ফেঞ্চুগঞ্জ বাজার।
তাওহিদুল ইসলাম।
তো তাওহিদুল ইসলাম ভাই দুইটা গরু লিয়ে আইছেন, একটা হইলে দুইটা গাইনি না দেখা, দুইটা লিয়ে দামা বলদ গরু।
জি জি। ওটা দামা
তো ইচ্ছা যে ইটার দাম কত চাইরা?
চা দাম সেই 1 লাখ 10।
1,10,000 টাকা হইলে চাওয়া দাম। আর কত হইলে বেচবা?
বেচাবেচি বাজারে কাস্টমার আছেন, কাস্টমারে বলবো।
আচ্ছা, কাস্টমারে বার্গেনিং করে যত নিতে পারেন, সুজা হিসাব। এরপরে এটার চাওয়া দাম কত?
বাইকে মারবে।
এটার দাম কত?
1 লাখ 20 চাওয়া দাম,
1,20,000 চাওয়া দাম। এরপরে আপনার কাস্টমার হিসাবে মাতিয়া যা পুষাইতে পারেন আপনি লইয়া আইবাগে।
কাস্টমারে মাতিয়ে
ঠিক আছে দর্শক, আরো তিনটা গরু আছে এখানে ফেঞ্চুগঞ্জ বাজার। দেখো, এটা লেগে ছোট এবং মিডিয়াম সাইজের গরু আছে এখানে, তিনটা তিন কালারের। প্রথমে আমরা দেখাই ও যে খালা মিসমিজে একটা, এটা কিন্তু সবার পছন্দ। তো এটার দাঁতিছে নি?
দুইটা তো
দুই দাঁত গরু এটা। আর দাম
দাম 60,000।
দর্শক, এটা কিন্তু ফেঞ্চুগঞ্জ বাজার থেকে 60,000 হইলে আপনি কিনতে পারবা। আর একটু কমানো যায় না নি?
জি, সামান্য বেশ কম করা যাবে 2-1 হাজার।
আর একটু সামান্য বেশ কম করা যাইব যদি আপনি ভিডিও দেখে আইবেন। এরপরে আরো যে একটা আছে মাঝখানে, এটা হইলো এটা কালার কিটা, এটা কোন কালার হইব? খয়েরি কালার। আচ্ছা আচ্ছা, তো এটা দাঁতিছে নি? দুই দাঁত। আচ্ছা আচ্ছা, সব ফিরিয়া দুই দাঁত। এটার দাম কত চাইলে? 55,000 টাকা। এটা আগে নেই বাজি। দর্শক, ফেঞ্চুগঞ্জ বাজারে আরো কিছু গরু দেখাই। আর ওই যে একটা গরু দেখলাম, এটা অনেক লম্বা একটা গরু। তো এটা কি জাত গরু? নেপালি গরু। আর এটার বয়স কত নইব?
3 বছর হইল।
3 বছর হয়ে গেছে। দাঁতিছে নি?
দুইটা।
দুই জাতের গরু, নেপালি গরু। আর এটার দাম কিলা চাইরা? চাওয়া দাম 1,15,000 টাকা।
1 লাখ 15।
দর্শক, এটার চাওয়া দাম। ও দেখো গরু বিস্তারিত, খুব সুন্দর ইয়া উবাইছে এখন। আর একবারে বিক্রি দাম কত?
1 লাখ হইলে
1 লাখ। আরো সামান্য একটু কমাই লাগবা।
1 লাখ নিচে।
আচ্ছা, 1 লাখের নিচে বেচতে পারত না, এটা 1 লাখ টাকা হইলে বিক্রি দিব। আর লগে আরো দুইটা আছে, অগুন্তরে বস্তু দেখাই। ও দেখো আর একটা গরু, এটা একটা বলদ নি দেখা। আচ্ছা, দেখা গরু, এটার দাঁত কয়টা?
দুইটা।
দুইটা। দাম কিলা চাই এটার?
দাম 90,000।
দর্শক, এটার চাওয়া দাম হইলে 90,000 টাকা। আর বিক্রি দাম কত?
বিক্রি দাম 80।
বিক্রি দাম হইলে 80,000 টাকা। 80,000 টাকা হইলে এটা বিক্রি দিব। আর লগে আর একটা গরু আছে, এটা লাল কালার, কিন্তু এটা লালের মাঝে খুব সুন্দর একটা কালার। উপরে দিয়ে মেঘর প্রস্তুতি ওর এর লাগে ভিডিও হয়তো একটু আন্দাজ যেতে পারে, কারণ এখন আসমান একবার আন্দাজ। তো দর্শক, এটা দেখাই। আর এটার দাঁত হইল গিয়া, দাঁত হয়টা সাইড দাঁতর দেখা। ও দেখো সামন কিলা খান। তো এটার চাওয়া দাম কত?
1 লাখ 15।
1,15,000 টাকা হইলে চাওয়া দাম। আর বেচবা কত হইলে?
1 লাখ 5।
1,05,000 টাকা হইলে বেশি লিবা। তো ও যে গরু দেখাইছিলাম, এখানের মাজন হইলে গিয়া ও ভাই, তো ভাইয়ের নাম কিটা?
শামিম।
শামীম ভাই। আপনার মোবাইল নাম্বার হোক বা?
01377 487530।
দর্শক, আপনারা যদি এই গরুগুলা পছন্দ হয়ে থাকে, আপনারা ওই যে শামীম ভাইয়ের নাম্বার করছেন, ওই নাম্বারে ফোন দিয়া পাইলিবা।
না, আরো মোটামুটি গরু আছে ভাই।
এরপরে এখানে আরো প্রচুর গরু আছে ফেঞ্চুগঞ্জ বাজারে, দেখো এক নজরে। তো এখানে যে গরুগুলা আছে এগুলার মাঝে একটু তুকাই বার করে আমি আপনারা দেখাইমু এগুলার দাম কিরকম। দর্শক, ফেঞ্চুগঞ্জ বাজারও আরো কিছু গরু দেখাই। আর এখানে একজন মাজন আছেন, তো মাজনের সাথে পয়লা কথা কই, তো ভাইয়ের সাথে কথা কই।
দেশি গরু, দেশি দেশি।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি দা?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ আবিদুল ইসলাম।
আদিবুল ইসলাম। তো এখানে গরু কটা নিয়ে আজকে?
না, এগুলো আমরা দুইটা।
দুইটা গরু। আচ্ছা, তো ভাইয়ের যে দুইটা গরু আছে ওই দুইটা দেখাই এখন, যদি আপনার পছন্দ হয় পরে আমি নাম্বার দিব, যোগাযোগ করবা।
এটা দেশাল গরু, গরুর গরু, দামা গরু।
এটা বাইর গরুর গরু, দামা গরু, তো দুইটাও দামা।
হয় তো, এটাও দাম।
আচ্ছা আচ্ছা, দাঁত কয়টা করে দুইটার?
এটা 60 করে দাম। হয়
আচ্ছা, তো ও যে লাল গরু দেখাই, আমি একটু মাঝখানে যাই দেখো, ও গরুটার ওজন কতটুকু হইব জানা আছে নি?
হয়, দেখাও তো। হয় হয়, মাংস 2.5 মন হইব
কতটুকু হইতে পারে? 2.5 মণ। এটা মাফানি না আন্তাজ?
আন্তাজে হইয়া।
আন্তাজ হলে গিয়ে 2.5 মণ হইতে পারে।
হয় হয়, 2.5 মন।
আর দাম কিলা চাইরা?
এই তো দাম চাইলে যায় 95, বিক্রি হইলে একবারে 90 90।
একবারে 90,000 টাকা হইলে বিক্রি দিব। আর যদি দাম দর করতে হয় তাহলে আর একটু বাড়াইয়া কইবা।
হয় হয়,
আর লগে যে একটা আছে, এটা হইলে গিয়ে আপনার একটু সাদা লইয়া কিন্তু লাল, তো এটার দাম কত চাইরা?
সাদা ওই লাল। এগুলো তো দাম হলো তো সমান তো 95, এগুলো দাম চাই আর 90 হইলে বিক্রি।
95, 90। এটা আর একটু কমাবে সামান্য।
কিছু কমাইয়া কমাইয়া
আচ্ছা, কিছু কমাইয়া হয়ে যাব আপনি যদি আইন।
কিছু কমাইয়া হয়, আলোচনা সাপেক্ষে হইব।
আর ভিডিও দেখে যারা আইবা অবশ্যই 1000 দিয়ে কমাইয়া দিবা।
ওই আপনার চ্যানেল দেখে আইবা, যারা আইবা তারা আরো আমরা মনে হইলে 1000 2000 জিও করিয়া দিব এবং নাস্তা
জি জি,
কমিশন দিয়া দিন,
নাস্তা উস্তা করাইয়া দিব, বুঝছেন?
ঠিক আছে ভাই, ভাইয়ের কাছে কিন্তু একটা সুন্দর অফার পাইছি, তো আপনারা আইবা অবশ্যই।
হয় হয়, নাস্তা উস্তা করাইয়া দিব, আইবা দেখিয়া যাইবা, নাস্তা উস্তা করাইয়া
কমিশন দিয়া দিন।
আপনার নাম্বার হয়ে যাক, নাম্বার।
দিব। হ্যাঁ, নাম্বার 01723957748।
ঠিক আছে, ধন্যবাদ।
বুঝছেন?
দর্শক, ফেঞ্চুগঞ্জ বাজারের মাঝে সবচেয়ে বড় গরু কিন্তু আজকে ওটা। তো ও গরু সম্পর্কে এখন আপনারা জানাইমু এটার দাম দর কিলাখান। তো দেশের দেখো, আসলে আমি আগে যে গরু দেখাইছি অত বড় গরু কিন্তু এখন দেখাইতে পারছি না। আমি ধারণা করলাম এটা সবচেয়ে বড় গরু আজকের লাগে। তো ভাই, এটার এই দাঁত কয়টা?
তার 6টা ভাই।
ছয়টা, ছয় দাঁতের গরু। আসলে দেখো শিংটা কত সুন্দর, অনেক বড় শিং। এরকম শিং কিন্তু আমি আজ পর্যন্ত কোনো বাজারও হয়তো দেখাইতে পারছি না।
ও বাদ আর গো।
তো দর্শক, এটার দাম দর একটু জানাই আপনারা। দাম কত চাইরা? চাওয়া দাম, চাওয়া দাম কত?
চাইরাম ভাই 2,10,000।
2,10,000 টাকা চাইরা এই গরুর দাম। আর একবারে কত হইলে বিক্রি দিব?
70 লেগেছিলেন।
2,70,000 না, 1,70,000 টাকা। দর্শক, 1,70,000 টাকা হইলে এটা বিক্রি করে নিবা। আর ওজন জানা আছে নি?
ওজন 6 মন হইব।
ওজন কিন্তু 6 মণ। দর্শক দেখো, ও যে গরু এটা আন্দাজ করে হয়েছে না নি,
আনতাম না ভাই, এটা ভাই ঠিক আছে, এটা ওর মুখান তাহলে।
যেখান আইডিয়া করবা ওখানেও পারফেক্ট। এটা লগে 6 মণ ওজন। আর লগে আরো তিনটা গরু আছে, এগুলা কোন জাতের গরু?
দেশি গরু ভাই, দামা গরু, দেশি গরু।
দেশি গরু। ও দেখো একটা খুব সুন্দরই উবাইছে। এটা কয় দাঁতর? এটার দাঁত কত হইব?
60টা।
4 দাঁতর গরু। দর্শক দেখো, আর দাম দর কিলা চাইরা?
1,05,000 টাকা চাওয়া দাম। একবারে কত হইলে বিক্রি হইব?
90 বিক্রি হইব।
90। 90 একটু বেশি লাগে না?
গরু হিসাবে 1 লাখ 5-এর গরু।
আচ্ছা, গরু হিসেবে একটু 1,05,000।
বাজার খারাপ তাই 90।
বুঝছি বুঝছি। দর্শক, মাঝখানে আরো দুইটা গরু আছে, এইটাও প্রায় বড় সাইজের গরু। তো একটা ছোট আর একটা বড়, দুইটাও বড় আছে।
দুইটা বড়, দুইটা বড়।
তো এটা গড়ে দাম কত?
দুইটার দাম 250 চাইলাম ভাই।
250 করে। দর্শক ওই যে জোড়া আছে, এটা কিন্তু দুইটা 250, 250।
দুইটা গরু 250।
তো দর্শক, আজকে ওই যে গরু এখন দেখাইলাম, এই গরুর মাজন কিন্তু ভাই। তো ভাইয়ের নাম কিটা?
আমিন মিয়া।
আমিন মিয়া ভাই। তো আপনারা যদি এই বাজারের যে গরু এখন বাইরে এসে দেখাইছি, যদি পছন্দ হয় বাইরে এসে অবশ্যই নিবা। ভাই মোবাইল নাম্বারটা হোক।
01760304605।
ঠিক আছে দর্শক, আপনারা দেখাইলাম এবং মোবাইল নাম্বার পর্যন্ত লইয়া দিছি। আপনার যদি অবশ্যই পছন্দ হয় আইয়া নিবা বাইরে গেছে। দর্শক, ফেঞ্চুগঞ্জ বাজারও আরো কয়েকটা গরু দেখাইলাই। তো ওই যে গরু একটা আছে, এটা হইলে গিয়া দেখা গরু নিলে দামা দামা। তো দর্শক, এটা হইলে দামা গরু। এটা কয় দাঁতর? দাঁত কয়টা?
তো
6 দাঁতর দামা গরু। এটার দাম কত চাইরা? চাওয়া দাম
ভাই দাম চাই 85, বিক্রি হইলেও 75।
75 হইলে বিক্রি হয়ে যাবো। এটা এমনি দাম দর করতে চাইলে 85 চাইবা। তো লগে আর একটা আছে দেখা গরু, দেখো সামনে একটা দেখা গরু, খুব সুন্দর লাল এবং সাদায় মিলাইয়া। এটার চাওয়া দাম কত?
এটা লাল ভাই, লাল।
দাম চাই
ওইটা কালা, ওইটা সাদা।
75, দাম চাই ভাই 65 হইলে বিক্রি হয়ে যাব।
65 হইলে বিক্রি হয়ে যাব। আর দাঁত কয়টা এটার?
আবার 60 টাকা।
4 দাঁতর গরু। দর্শক, এটা হইলে 65 হইলে বিক্রি হয়ে যাব। এরপরে সামনে দেখো আরো গরু আছে, এটা হইলে খালা মিজমিজা খালা গরু, খালা গরু কিন্তু অনেকেই পছন্দ করেন।
এটা কালা কালা।
তো দেখো সামনে কিন্তু শিং আছে।
হ্যাঁ, এটা প্রচুর বড় হইব গরুটা, বড় হইব, প্রচুর বড় হইব ভাই।
ও দেখো গরু কিন্তু বড় হইব, হয়তো খানি পার না, বানা হইব।
হ্যাঁ
এটা বানা হইব, দানাগিরি করবো, আর এটা হয়তো খানি পার না নাকি তা?
হ্যাঁ, একটু পানি কম।
আচ্ছা আচ্ছা, তো এটার দাম কত চাইরা?
এটা দাম 65 চাইয়া,
65,000 টাকা চাওয়া দাম। আর একবারে কমাইয়া কত হইলে বেচবা?
55 হইলে বিক্রি।
55,000 টাকা হইলে বেশি বিক্রি যাব। তো দর্শক, ও দেখো আর একটা গরু, এটা কিন্তু একটু সাদা কালো চিত্রা, এটা কিন্তু একটু হুকনা হুকনা লাগে না, খানি ঠিক মতো করেন না।
ইয়ো সাদা কালো। হ্যাঁ, এটা মেঘর হবে আজকে খাইছে না।
খাইছি না, দাঁত একটা বাংশি খাইছি না।
আচ্ছা, তো এটার দাম কত? না 65 বেশি যায়, এটা একটু কমাইয়া হোক।
বুঝি জানি
60 60 60, এইটার দাম 60।
60। দর্শক দেখো এক দাম কিন্তু 5,000 কমাই দিছি, এটা 60,000 টাকা আপনারা আইবা।
হ্যাঁ, 60,000।
60,000 টাকা।
এরপরে গাই বাছুর একটু দেখাইলাই। ও দেখো
এই গাই বাছুরের দাম হইল 65,000।
এই যে গাই বাছুর দেখাইলাম, এটা 65,000 টাকা দাম।
জিও
আপনারা অনেকেই গাই বাছুর দেখতে চান।
জিও,
তো ফেঞ্চুগঞ্জ বাজারের যে গাই বাছুর আছে আর দেখাইছি, আর এর আগে কিন্তু গরু কিন্তু গাই বাছুর হিসেবে আরো গরু আছে এখানে ফেঞ্চুগঞ্জ বাজারও। দর্শক, ফেঞ্চুগঞ্জ বাজারও আরো কিছু গাই বাছুর দেখাই। এখানে দেখো বাক্কা কয়েকটা গাই বাছুর আইছে। তো ও দেখো সামনে খুব সুন্দর সুন্দর দুইটা বাছুর, লাল কালার। আর এগুলা সম্ভবত দুইটা দেখা বাছুর নাই নি?
দৌড়া দেখা
দুইটা দেখা বাছুর দেখতে খুব সুন্দর লাগে আসলে। আর এখানের যে গাই বাছুর গুলো আছে এগুলার দাম একটু জানানোর চেষ্টা করবো আপনারা। তো ও যে গাই আছে, আচ্ছা ও দেখা যায় গাইয়ের লগে খান্দাতে আবার বাছুর বান্ধা। ও যে গাই বাছুর, এটার দাম কত চাইরা?
দাম চাই আর 65, দাম ওর 50 52 হাজার,
65,000। 50-52 হাজার টাকা দাম হয়ে যার, 55,000 টাকা হইলে বিক্রি হয়ে যাব।
55 হইলে বেশি নিন।
আর লগে যে একটা দেখা এটাও কিন্তু বিক্রি হয়ে যাবে।
ওটাও ওরকম
এটার লগের বাছুর হয়।
দাম ওর 50,000। দেখা বাচ্চা ওটারে
আচ্ছা আচ্ছা, হৌ সাইডে দেখা বাচ্চা আছে, ও দেখো আমি একটু পাইলাম না, খুব সুন্দর বাচ্চা।
এটাও দেখা পাচ্ছি, ওটাও 48 50 দাম ওর 55 হইলে বেশি নিন।
হ্যাঁ, 48-50 দাম, আর 55 হইলে বেশি দিবা না?
দাম চাই আর 60 65।
দাম চাওয়া দাম হইলে 60-65। আর ও দেখো আরোটা আছে গাই লাল কালার, এটার মাজন লেগে আসেন লগে।
ও মাদকা ও
তো এটার দাম কত চাইরা?
কোনটা?
ওই যে গাই, হ্যাঁ,
ও টাকা 72।
72,000 টাকা দাম বেশি যাচ্ছে। বেচার দাম কত?
65 লইছিলেন।
65,000 হইলে বিক্রি যাবা। 65 আর কমে জানা নি?
জি না,
লগের বাছুর হয় ও একটা নেই।
ও টাকা পাইছে, ও টাকা পাইছে।
দর্শক ও দেখো গাই, এটার লগের বাছুরটা কিন্তু খুব সুন্দর, গাইটাই বাছুর সুন্দর, তবে গাইও অনেক সুন্দর আছে। আপনারা যদি পছন্দ হয় অবশ্যই নিবা।
হ্যালো,
দর্শক, ফেঞ্চুগঞ্জ বাজারের সবচেয়ে সাজাইল গরু কিন্তু দুইটা উঠছে। তো সাজাইয়া কিন্তু গরু অনেকে আনন্দ, ঈদ উপলক্ষে যে গরুগুলা বাজারে উঠে এগুলা কিন্তু সবগুলাই সাজাইয়া আনা হয়। তো আজকে দুইটা গরু উঠছে ফেঞ্চুগঞ্জ বাজারও, এগুলা সাজাইয়া আনা হয়েছে, খুব সুন্দর লাগে দেখতে। ও দেখো তারার অবস্থা। তো এগুলা সম্পর্কে আমি এখন আপনারা জানাইমু। ও যে দুইটা গরু দেখাইলাম,
লাইফ তো
গরু একটা আর মাথা চলে দেখি একটা দেখা হয়েছে। আচ্ছা, মাছ দেখাইলাম আপনারা। তো দর্শক, আমি যে দুইটা গরু দেখাইছিলাম ও দুইটা সম্পর্কে এখন আপনারা আপডেট দেই। তো দর্শক, ওই যে সাজাল গরুটা দেখলাম, এটা হইল গিয়া বাইরে লইয়া আইসেন। বাইরের নাম কিটা?
রেজাউল ইসলাম।
রেজাউল ইসলাম, ব্যবসায়ী খামারি নি?
ব্যবসায়ী না, ব্যবসায়ী বলতে ছাগল ছাগল ব্যবসায়ী করছি, গরু ব্যবসায়ী কম করছি।
ও আচ্ছা, গরু নয়।
খালি জয়
আচ্ছা আচ্ছা, শখে ভালো না নি? আচ্ছা ঠিক আছে। তো ওই যে গরু লইয়া আইসেন, এটার দাঁত কয়টা?
60টা
সাইড জাতর গরু, খুব সুন্দর দরকার। শিংও কিন্তু অনেক সাজাইয়া লইয়া আইসেন, রং দেওয়া নি না এটা?
জয়
আচ্ছা, খুব সুন্দর একটা শিং। এটার দাম কত চাইরা ভাই?
ভাই তো চাই আর 1,10,000।
1,10,000 টাকা হইলে চাওয়া দাম। একবারে কত হইলে বেচবা?
আপনারা কইল
আমার খোয়ার মতো নাই কিনা, ঠিক আছে, একটু সামান্য কমাইয়া হইলে মনে কাস্টমার।
কত? 90 নিবানি।
আচ্ছা দর্শক, ইটুলিয়া 90,000 টাকা তাই বেচিলটা চাইরা নাই নি?
জয়
বলা নাই। তো 90,000 টাকা হইলে এটা কিন্তু বেশি লিবা। আর আরেকটা যদি কমাইয়া দেন তাহলে কাস্টমার আইতে পারে।
85 নিবানি।
85। দর্শক দেখো আর একটু কমছে, ইটুলিয়া 85,000 টাকা হইলে আপনারা পাই লিবা। আর লগে আরো একটা গরু আছে, দেখি সবটা দেখি।
ওই যে দেখো কত সুন্দর একটা গরু, এটা এরকম অনেক সুন্দর করে সাজিয়ে লইয়া হয়েছে। তো ইটার দাঁত কয়টা?
60টা।
ওটার দাঁত চারটার দাঁত। ইটারও শিং কিন্তু অনেক সুন্দর, দেখো দর্শক, খুব সুন্দর শিং। ইটার দাম কত চাইরা?
এটার দাম চাই আর 85।
85। আর বেচা দাম 75 হইলে দর্শক এটা কিন্তু বিক্রি হয়ে যাব।
75 নিতে পারবো।
আর দুইটা যদি কেউ একলগে নিতে কি চায় কত হইলে বেচবা?
85 আর 75 কত হইল? 1,60,000।
1,60,000। দর্শক এই দুইটা কিন্তু যদি কেউ একলগে নিতে কি চান তাহলে 1,60,000 টাকা লাগবো।
1,60,000 দিবেন।
তো বাইরে মোবাইলের নাম্বারটা কইতে পারবানি?
Mobile number.
দর্শক এত সবাই আমি দেখাইছিলাম সিলেটের ফেঞ্চুগঞ্জ বাজারের যে গরুগুলো উঠছিল, গরুর দাম কত আর জাত কি লাগান, তো কোন কোন জাতের গরু উঠছিল। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখছেন আপনারা অসংখ্য মুবারকবাদ, ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আসসালামু আলাইকুম। দর্শক সিলেটের ফেঞ্চুগঞ্জ যে বাজার দেখাইছি, বাজার সম্পর্কে একটু আপনার কাছে জানাইমু, বাজার সম্পর্কে আপনারা কইবা। তো কোক আছে আপনার বাজার সম্পর্কে ফেঞ্চুগঞ্জ?
বাজারও তো ক্রেতা বিক্রেতা তারা শান্তিপূর্ণভাবে যেন বেচা কেনা করতে পারে, আমরা এই ব্যবস্থা করছি। আমরা মানুষ রাখছি যেন কেউ কারোর ঝগড়া বিবাদ না করে এবং কোনো দালাল হলে যেন পাবলিককে হয়রানি না করে, বুঝছেন নি? এর চেয়ে বেশি তো আমরা সরকারের আইনের দ্বারা কোনো সুযোগ সুবিধা দেওয়ার সুযোগ নাই। আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে পাবলিকে এই প্রায়োরিটি পাই।
আচ্ছা, আপনার বাজারের যে আছে সিট আছে, অনেকে কইরা এটা বেশি হয়ে গেছে,
না, সরকারের এইটার নিচে তো আমার নামার সুযোগ নাই।
বুঝছি বুঝছি।
সরকারের নির্ধারিত রেটে আমরা এই যে গেজেট আছে, গেজেটের নিচে নামার আমার সুযোগ নাই, বুঝছেন? পাবলিকের লাগে পাবলিক আমরা সর্বোচ্চ চেষ্টা করি তারা সেবা দেওয়ার লাগে, যেহেতু সরকারে বাজার নিয়ন্ত্রণ করে, পাবলিককে আমরা সর্বোচ্চ চেষ্টা করি এক সেবা দেওয়ার লাগে, সব ধরনের পরিষ্কার পরিচ্ছন্নতা বা নির্ভেজাল ভাবে বা ওই যে হয়রানি মুক্ত যেটা, এটা আমরা সর্বোচ্চ চেষ্টা করি।